ভেক্টরের ক্রস গুণন ক্যাটাগরি দুই, লম্ব একক ভেক্টর নির্ণয় করা। ওকে, লম্ব একক ভেক্টর নির্ণয়। তো আমরা category sorry type seven dot গুণে ক্যাটাগরি একটা দেখেছিলাম যে একক ভেক্টর বা সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করা, এটা আমরা শিখেছিলাম, তাই না? তো এখন লম্ব একক ভেক্টর বের করা আমরা দেখব। ফার্স্টে আমরা একক ভেক্টর কিভাবে বের করতে হয় সেটা জানি। কোন একটা ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে যে ভেক্টর পাওয়া যায় সেটাই একক ভেক্টর। এখন আমরা দেখব জাস্ট লম্ব লম্ব একক ভেক্টর কিভাবে বের করে। তো খেয়াল করো, দুইটা ভেক্টর এ আর বি, দুইটা ভেক্টরকে যদি আমি ক্রস গুণ করি, vector A dot sorry cross vector B, A vector cross B vector, এই দুইটা ভেক্টরের ভেক্টর গুণফল কি আমরা আরেকটা ভেক্টর রাশি পাবো না? অবশ্যই পাবো। সেই ভেক্টরটাকে আমরা লিখে ফেললাম ভেক্টর সি। তাহলে vector C is equal to vector A cross vector B. তো এখন এখান থেকে একটা জিনিস বলা যায়, সেটা হচ্ছে এই সি এর ডিরেকশনটা কোন দিকে হবে। এই সি এর ডিরেকশনটা হবে এ এর সাথে লম্ব বরাবর, আবার এই সি এর ডিরেকশনটা হবে বি এর সাথে লম্ব বরাবর। অর্থাৎ এ এবং বি এই দুইটা ভেক্টর যে সমতলে আছে বা যে প্লেনে আছে তার সাথে লম্ব বরাবর হবে আমাদের সি ভেক্টর। কখন? যখন এ আর বি এর ক্রস গুণফল সি হবে। এইটুকু কি আমরা বুঝেছি? একটু চিন্তা করো যে দুইটা ভেক্টর এ বি, এই দুইটা ভেক্টরের ক্রস গুণফল অবশ্যই একটা ভেক্টর রাশি হবে। ওই ভেক্টর রাশিটা যদি সি হয় তখন আমরা বলতে পারি ওই সি ভেক্টরটা এ ভেক্টরের সাথেও লম্ব বরাবর আছে, আবার সি ভেক্টরটা বি এর সাথেও লম্ব বরাবর আছে। অর্থাৎ এ বি এই দুইটা ভেক্টর যেই সমতলে আছে তার সাথে সি ভেক্টর লম্ব বরাবর আছে। তো এখন একক ভেক্টর কিভাবে বের করবা? এই যে সি ভেক্টরটার একক ভেক্টর বের করে ফেলো। একক ভেক্টর হবে সি ক্যাপ। সি ক্যাপটা তাহলে কি হবে? এই যে এ ক্রস বি, এই ভেক্টরটাকে তুমি যদি এ ক্রস বি এর মান দ্বারা ভাগ করে দাও, এ ক্রস বি ভেক্টরটাকে যদি তুমি এ ক্রস বি এই ভেক্টরের মান দ্বারা ভাগ করে দাও, তাহলেই কিন্তু তুমি একক ভেক্টরটা পেয়ে যাচ্ছ। কোন দিকে একক ভেক্টর পাচ্ছ? এ এবং বি এই দুইটা ভেক্টর যে সমতলে আছে তার সাথে লম্ব বরাবর। এখন এই একক ভেক্টর নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু প্লাস মাইনাস সাইনটা দিতে হবে, প্লাস মাইনাস সাইনটা দিতে হবে। আমরা যখন একক ভেক্টর নির্ণয় করা দেখেছিলাম ডট গুণের ওই টাইমটাতে, তখন আমরা বলেছিলাম যে প্লাস মাইনাস সাইনটা দিতে হবে। এখানেও প্লাস মাইনাস সাইনটা তোমাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। ওকে, প্লাস মাইনাস সাইনের মুজেজা হচ্ছে তোমার ওই প্লেনের সাথে লম্ব বরাবর দুইটা দিক হতে পারে, একটা হতে পারে বাহিরের দিকে, একটা হতে পারে ভিতরের দিকে, বা একটা হতে পারে উপরের দিকে, একটা হতে পারে নিচের দিকে। তো প্লাস মাইনাস সাইনের মধ্যে কিন্তু দুইটা দিকই চলে আসবে। ওকে, তো এখন আসো আমরা আমাদের কথাটা কেমন ছিল। কথা ছিল আমরা প্রত্যেকটা কনসেপ্ট বুঝবো এবং সেটার সাথে সাথে প্রবলেম সলভ করে আমাদের কনসেপ্টটা আরও বেশি ক্লিয়ার করে ফেলবো। তো দেখো এখানে প্রবলেম কি আছে, নদীর স্থির পানিতে নৌকার বেগ three i hat plus three j hat meter per second, আবার স্রোতের বেগ আছে two i hat meter per second. বলা হয়েছে নদীর সমতলের লম্ব বরাবর একক ভেক্টর বের করো, তাই না? তো একটু চিন্তা করো, এক্ষেত্রে একটু চিন্তা করে দেখো, এই যে নৌকার বেগ, নৌকার বেগটা কোন সারফেসে আছে? নৌকার আপার সরি নদীর আপার সারফেস, একদম উপরের সারফেসে আছে। এটা হচ্ছে নৌকার বেগ, আমরা ধরে নিলাম এটা ইউ, এটা হচ্ছে আমাদের you vector. আর স্রোতের বেগ এটাকে আমরা ধরবো হচ্ছে ভি ভেক্টর, এটা হচ্ছে আমাদের ভি ভেক্টর। তো স্রোত তো কি নদীর আপার সারফেসে আছে, তাই না? এবং এই ইউভি একই সমতলে আছে। ওকে, এখন এই নদীর সমতলের সাথে লম্ব বরাবর যদি ভেক্টর একক ভেক্টর বের করতে চাই, আমাকে আগে বের করতে হবে লম্ব ভেক্টর, তারপরে আমি ওই লম্ব ভেক্টরকে লম্ব ভেক্টরের মান দিয়ে ভাগ করে ফেলবো। এখন আসো আমরা সেটা বের করে ফেলি। আমরা ধরলাম লম্ব ভেক্টরটা হচ্ছে W, W is equal to লিখতে পারি you cross V লেখা যেতে পারে, অ্যান্ড you hat এটা হবে হচ্ছে লম্ব বরাবর একক ভেক্টর। তাহলে you cross V কে আমরা you cross V এর মান দ্বারা ভাগ করে দিব, ক্রস ভি এর মান দ্বারা ভাগ করে দিব, এবং প্লাস মাইনাস সাইন দিতে একদমই ভুল করব না, প্লাস মাইনাস সাইন দিতে একদমই ভুল করব না। তো এখন একটা কথা বলে রাখা দরকার, আসো দেখো ক্যালকুলেশনটা আমরা করি। সরি অনেক মশা এখানে। দেখো ক্যালকুলেশনটা কিভাবে করবো ডিটারমিনেন্ট দিয়ে, I hat j hat k hat. তো এখানে I hat কত আছে? থ্রি, I হ্যাটের সহগ থ্রি। এই ভেক্টরের ক্ষেত্রে অর্থাৎ ভি ভেক্টরের ক্ষেত্রে আই হ্যাটের সহগ কত আছে? টু। You ভেক্টরের ক্ষেত্রে জে হ্যাটের সহগ কত? থ্রি। এখানে জে হ্যাটের সহগ নাই মানে জিরো আছে, তাই না? আবার কে হ্যাটের ক্ষেত্রে আই হ্যাটের সরি কে হ্যাটের ক্ষেত্রে ইউ ভেক্টরের জন্য কিছু নাই মানে জিরো, এখানেও কিছু নাই মানে জিরো। এখান থেকে ক্যালকুলেশন করে তুমি পেয়ে যাবা একটা ভ্যালু, তাই না? এখন এই ডিটারমিনেন্ট ছাড়াও তো আমরা করতে পারতাম, আমরা আরেকটা নিয়ম দেখে আসছি, সেই নিয়মে করলে কি হইতো আমরা একটু দেখে নিই। খেয়াল করো এখানে থ্রি I হ্যাটকে কার সাথে গুণ করতে হইতো? জে হ্যাটের সহগ আর হইতেছে কে হ্যাটের সহগ। জে আর কে যেহেতু নাই, তাহলে আমি আই হ্যাটের সহগকে কারোর সাথে গুণ করার দরকার নাই, জিরোই আসবে। আছে কে? জে হ্যাটের সহগ আছে। জে হ্যাটের সহগকে কার সাথে গুণ করব? জে হ্যাটের সহগকে আই হ্যাটের সহগের সাথে গুণ করব, আবার কে হ্যাটের সহগের সাথে গুণ করব। এখানে শুধু আই আছে, কে নাই, তাহলে এখানে কি হবে? থ্রি ইন্টু টু, তাই না? জে হ্যাটের সহগকে আই হ্যাটের সহগের সাথে গুণ করলে কি হয় ভাইয়া? Three into two, that means সিক্স, তাই তো? গুণ করলে কি হবে? সিক্স হবে। এখন J hat cross I hat, এটা করলে কি হয়? J hat cross I hat মানে কি? অবশ্যই এই ডিরেকশনটা কোন দিকে খেয়াল করো তো ভাইয়া, আমরা দেখিয়েছিলাম কি I J K, এইভাবে দেখিয়েছিলাম না, অ্যান্টি ক্লকওয়াইজ, এই যে অ্যান্টি ক্লকওয়াইজ, তো অ্যান্টি ক্লকওয়াইজ হলে অবশ্যই মাইনাস হবে, তাহলে একটা মাইনাস দিয়ে দিই। তো I J মানে হচ্ছে এখানে হবে K, minus six K hat, তাই না? আমার ডাব্লিউ ভেক্টরটা কি হবে? Minus six K hat. Okay, তো আমরা ডিটারমিনেন্ট দিয়ে করতে পারি। আবার এই যে আমরা যে নিয়মটা দেখিয়েছিলাম, খুবই মজার একটা নিয়ম, সহজ একটা নিয়ম, সেই নিয়মেও আমরা ওই যে বের করে ফেলে দেখিয়েছি, ঠিক আছে? তো আশা করবো এই যে লম্ব একক ভেক্টর কিভাবে বের করতে হয় সেটা আমরা ইনশাআল্লাহ পারবো। ওকে।